আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। হার্ডওয়ার্কের কোনো বিকল্প আসলে লাইফে নাই এবং সেটা মাহিদুল ইসলাম অঙ্কন প্রমাণ করেছেন, কারণ গেল 2 বছরে তার যে একটা বিবর্তন আমরা দেখতে পেয়েছি, বিশেষ করে সাদা বলের ক্রিকেট খেলার জন্য, সেটা খুবই উল্লেখযোগ্য এবং সেই প্রমাণটা তিনি রাখছেন। আমি খুব অবাক হয়েছি বাংলাদেশের t20 টিমটা যখন সিলেক্ট করা হয়েছে সেই জায়গাটাতে এতগুলো ওপেনারের আসলে কাজটা কোন জায়গাটাতে, বা এতগুলো টপ অর্ডারকে আপনি কিভাবে অ্যালোকেট করবেন। ইনফ্যাক্ট নাজমুল হোসেন শান্তকে পার্টিকুলারলি ওই জায়গাটায় দেখে আমি আসলে খুব অবাক হয়েছি, কারণ শান্ত নিজেও বিপিএলে তার টিমের best ইলেভেনের চয়েস ছিলেন না। সেই জায়গাটায় প্রথমত একটা লজিকের জায়গা, সেটা হচ্ছে যে এতগুলো টপ অর্ডার, তাইলে মিডল অর্ডারে ওই সলিডিটির জায়গাটা আসলে কতটুকু থাকে, যেখানে মাহিদুল ইসলাম অঙ্কন কিংবা ইয়াসির আলী চৌধুরী রাব্বির মতো প্লেয়াররা কিন্তু সেই জায়গাটায় বিপিএলে ভালো করেছেন। পার্টিকুলারলি মাহিদুল ইসলাম অঙ্কনের জায়গাটা দেশীয় প্লেয়ারদের মধ্যে খুব সম্ভবত সবচেয়ে বেশি স্ট্রাইক রেটের অধিকারী ছিলেন, 178 বা 176 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, এক্স্যাক্ট হিসাবটা আপনারা দেখছেন। ওই ব্যাটিংয়ের পরও t20 স্কোয়াডে তাকে নেওয়া হয় নাই। ওয়ানডেতে বাংলাদেশ এ টিমের হয়ে নিউজিল্যান্ড এ টিমের সঙ্গে যেভাবে ব্যাটিং করেছেন, সেই ডিমান্ডটাকে বা তার সেই দাবিটাকে আরও জোরালো করছে তার ব্যাটিং অ্যাপ্রোচের জন্য, তার ব্যাটিং স্টেবিলিটির জন্য এবং তার ব্যাটিং করার অ্যাপ্রোচের জন্য। সব কিছু মিলিয়ে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে সাদা বলের ক্রিকেটের জন্য যে মাহিদুল ইসলাম অঙ্কন এখন প্রিপেয়ার্ড আছেন বা এই t20 সিরিজটাতে তিনি যে ডিজার্ভ করতেন বাংলাদেশ ন্যাশনাল টিমে থাকা, তার আজকের এই ইনিংসটার মাধ্যমে সে বিষয়টা আরও প্রতীয়মান হয়। এখন আপনি হয়তো বা বলতে পারেন যে ওয়ান ডে ফরম্যাটের ফর্ম দেখে আপনি t20 ফরম্যাটে নেবেন কিনা। ফ্যাক্ট is one day ফরম্যাটের ফর্ম না, প্রথমত t20 ক্রিকেটে তো তিনি রান করেছেন, বিপিএলে তিনি রান করেছেন, প্রমাণ রেখেছেন। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে আজকে তার ওয়ান ডে ফরম্যাটেও ব্যাটিং করার যে অ্যাপ্রোচ, বিগ হিট করার যে দক্ষতার জায়গা, সব কিছু মিলিয়ে মনেই হয়েছে যে হ্যাঁ, t20 টিমটাতে তিনি অবশ্যই ডিজার্ভ করতেন। মাহিদুল অঙ্কনের ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য যে জায়গাটা আমি বলবো, যেটা আসলে আজ থেকে 2 বছর আগেও আমি ওইভাবে প্রত্যক্ষ করি নাই, সেটা হচ্ছে বড় শট যখন খেলছেন, আপনি যদি লক্ষ্য করে দেখেন ফ্রন্ট লেগ ক্লিয়ার করার যে জায়গাটা, ফ্রন্ট লেগ যেভাবে খুব সুন্দর করে তিনি ক্লিয়ার করেছেন বড় শট খেলার জন্য, অলমোস্ট প্রত্যেকটা শটেই তিনি ফ্রন্ট লেগটাকে খুব ভালো মতো ক্লিয়ার করছেন, যেটা বিপিএলের সময় আমরা দেখিয়েছিলাম যে বিশেষ করে এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে তিনি যে শটগুলো খেলেছিলেন বিপিএলে, সেই এক্সট্রা কাভার অঞ্চলের শটগুলো খেলার সময়ও কিন্তু ফ্রন্ট লেগটা খুব সুন্দর করে ক্লিয়ার করা, অর্থাৎ স্পেস খুব সুন্দর করে বের করা। টো পজিশনের কথা যদি বলি, ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করছেন, আমার মনে আছে খুব সম্ভবত 34তম ওভার বা এরকম কোনো একটা জায়গাতে তিনি একটা খুব সুন্দর শট খেললেন এবং এত সুন্দর টো পজিশনটাকে তিনি ব্যালেন্স রাখলেন, এত সুন্দর ওপেন রাখলেন সামনের পাটাকে, ইট ওয়াজ টু গুড। এখন এই জায়গাটাই যেটা হয় যে আমরা সবসময় দেখি যে আমাদের একটু ওপরের দিকে যারা ব্যাটিং করেন, একদম ট্রেডিশনাল একটা জায়গায় যে গোয়িং অ্যাক্রস এবং হেড পজিশন ফল হওয়া ফ্রন্ট লেগটাকে ঠিকঠাক মতো ক্লিয়ার করতে না পারা। বাট আমাদের একটু নিচের দিকের যারা ব্যাটসম্যান আছেন, আমি জাকের আলী অনিকের কথাও পার্টিকুলারলি বলবো, ফ্রন্ট লেগ খুব সুন্দর ক্লিয়ার হয়। তার ব্যাটিংটা দেখে আপনার কাছে অনেক সময় দৃষ্টিকটু মনে হতে পারে তার ব্যাটিং স্টান্সের জন্য, বাট প্রপার বেসিকের জায়গা যদি চিন্তা করেন, জাকেরেরও কিন্তু ফ্রন্টটা খুব স্ট্রেইট থাকে, ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করতে পারেন। আরও একজন ব্যাটসম্যান মাহিদুল অঙ্কন, তার টেকনিক্যাল জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে বড় শট খেলার জন্য যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ, যে আপনার ফ্রন্ট লেগের ক্লিয়ারেন্সটা এবং টো পজিশনটা বলের দিক ফলো রাখাটা, ব্যাক লেগের বেন্ডিংয়ের জায়গাটা আপনি যদি খুব ভালো মতো প্রত্যক্ষ করে দেখেন, ওই জায়গাটা কিন্তু তার ব্যাটিংয়ের মধ্যে আছে। সো সব কিছু মিলে আমার কাছে যেটা মনে হয় যে এটা শুধুমাত্র আজকের এই ইনিংসের পরিপ্রেক্ষিতে আমি বলছি না, মাহিদুল ইসলাম অঙ্কন বাংলাদেশের t20 টিমে মিডল অর্ডারে অন্তত স্কোয়াডে থাকাটা ডিজার্ভ করতেন। I don't know এতগুলো টপ অর্ডার, সেখানে সিলেক্টরদের কী চিন্তাভাবনার জায়গা ছিল বা কীভাবে তারা সেই চিন্তাটা করেছেন, বাট আমার কাছে মনে হয়েছে মাহিদুল ইসলাম অঙ্কন ডিজার্ভ করতেন সাদা বলের ফরম্যাটে, অন্তত t20 ক্রিকেটে। ওয়ানডের কথা আমি এখনও বলতে পারবো না, still long way to go. একটা ম্যাচ এ টিমের হয়ে ভালো খেলেছেন, প্রিমিয়ার লিগেও তিনি বেশ ভালো রান করেছিলেন এর আগের বছর, সেটা আমরা দেখতে পেয়েছিলাম মোহামেডানের হয়ে। বাট তারপর আমি বলবো যে t20 ক্রিকেটে মাহিদুল ইসলাম অঙ্কনের সেই জায়গাটা আসা উচিত ছিল বাংলাদেশ টিমে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।